প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমি এখন আছি Cox's Bazar সুগন্ধা বিচে। এই রাতে আধারে একটা আপু দাঁড়িয়ে আছে, কি করছে এখানে? আমি থাকুন, আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে কি করছে উনি। হাসি খুশি হাসতেছে মনে হচ্ছে। আপু বলেন তো, এত রাত্রে এখানে কি করছেন আপনি?
এই যে আমরা তো চেয়ার ভাড়া নিছি আর কি, ভালো লাগছে। বাচ্চারা এখানে এই যে মজা করতেছে, বিশেষ রাইটে, মানে অনেক দূর থেকে নিচে নামতেছে। তারপরে এখানে বিচের বেশ কিছু, মানে কিছু কিছু হোটেল অনেক সুন্দর লাইটিং, চারিদিকে বিচ, বিচের মানে সমুদ্র ঢেউ, বাট সমুদ্রের ঢেউ। তারপরে এইদিকে আপনার হলো যে হোটেলে কিছু ডেকোরেশন, এই মানে সবকিছু মিলাই মানে ভালো লাগছে, জাস্ট নিরিবিলি একটা পরিবেশ।
ভয় লাগছে না আপনি এত রাত্রে এখানে একা একা আছেন?
এই একা একা নেই, পাশে আমার বাচ্চারা ওই যে চেয়ারে বসে আছে, বোনের মেয়ে আছে, তার বাচ্চারা আছে, আমার বাচ্চার এক ফ্যামিলি আছে, তার বন্ধু, তার মা বাবা বোন, এই আমরা 4-5 ফ্যামিলি আছি, মজাই হচ্ছে। আমি একটু নিরিবিলি পরিবেশ এখানে দাঁড়ায় আছি, ভালো লাগতেছে, তাই আর কি, এই জন্য আমি দাঁড়ায় আছি। মা আমাকে নিজেকে মানে আসলে রাত আমার খুব পছন্দ, মানে রাত জাগা, আমি রাত জাগা পাখি।
বিষয়টা বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পরিচয়, আমি হলো Josore, আমার বাসা, রেলগেট থেকে এসেছি। আমি একটা বিজনেস করি অনলাইনে। আচ্ছা, সে যুব উন্নয়নে চাকরি করে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, নয়ালদার পোস্টিং, সে ওইখানেতে আছে।
বাচ্চার আব্বু কি করেন?